ওরা প্রন টেম্পুরা দিয়ে গেছে, এটা অবশ্য অ্যারিনা অ্যারিনা চয়েস করেছে। তো ডিশটা এরকম। আমি অবশ্য প্রন টেম্পুরা এইরকম মেনু আমি ফার্স্ট খেলাম। আর হারুন আপাতত বসে আছে, ও এই মেনুটা লাইক করে না। সামিনও খাচ্ছে। তোমার প্লেটে নিয়ে নাও সামিন, সবগুলোই নিয়ে নাও। তো এটা ওদের পছন্দের একটা আইটেম। এনিওয়ে আমরা আমরা একটু ট্রাই করি। এটা মনে হয় মানে not bad. দেখি এখানে অ্যাভোকাডোর একটা ইয়ে দেয় ওরা, চাটনি মতো।
Mm. What, what is wasabi?
Wasabi wasabi মুখ থেকে বের করো।
What is spicy? কেন খেয়েছো আমাদেরকে না জিজ্ঞেস করা?
ও মাই গড,
কেন খেয়েছো আমাদেরকে না জিজ্ঞেস করা?
একটা মাস্টার্ড দেয়া,
এটা মাস্টার্ড না, এটা ওয়াসাবি।
ওসাবি কিন্তু mustard taste, it's too much, too much spicy.
এটা খেয়েছো কেন আমাদেরকে জিজ্ঞেস করে না?
আচ্ছা আচ্ছা ওকে।